আপনি কি জানেন আপনার হারানো দাঁত আবার ঠিক আগের মতো সুন্দর আর মজবুতভাবে ফিরে আসতে পারে? হ্যাঁ, সেটা সম্ভব ডেন্টাল ইমপ্লান্টের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা জানব ডেন্টাল ইমপ্লান্ট কি, এটি কিভাবে কাজ করে আর কেন এটা এত জনপ্রিয়। এক নম্বর, ডেন্টাল ইমপ্লান্ট কি? ডেন্টাল ইমপ্লান্ট আসলে হলো একটি কৃত্রিম দাঁতের রুট, যা টাইটেনিয়াম ধাতু দিয়ে তৈরি। এটি আমরা চোয়ালের হাড়ের মধ্যে বসাই এবং এটি প্রাকৃতিক দাঁতের মতো কাজ করতে পারে। ভাবুন, গাছের শিকড় যেমন মাটিতে গেঁথে থাকে, ঠিক তেমনি ইমপ্লান্টও হাড়ের মধ্যে গেঁথে যায়। এর উপর পরে লাগানো হয় ক্রাউন বা ব্রিজ, যা দেখতে ও কাজে আসল দাঁতের মতোই। দুই নম্বর, এটি কিভাবে কাজ করে? ডেন্টাল ইমপ্লান্ট বসানোর প্রক্রিয়া সাধারণত কয়েকটি ধাপে হয়। এক এক নম্বর, ডায়াগনোসিস ও প্ল্যানিং। প্রথমে এক্স রে বা সিটি স্ক্যান করে দেখা হয় হাড়ের অবস্থা ঠিক আছে কিনা। দুই নম্বর, ইমপ্লান্ট বসানো। লোকাল অ্যানেস্থেশিয়ায় হাড়ে ছোট্ট একটি জায়গা তৈরি করে টাইটেনিয়াম স্ক্রু বসানো হয়। তিন নম্বর, হাড়ের সাথে মিশে যাওয়া, অস্টিও ইন্টিগ্রেশন। তিন থেকে ছয় মাস সময় লাগে ইমপ্লান্টের চারপাশে হাড় জমে সেটি শক্তভাবে ধরে ফেলতে। চার নম্বর, অ্যাবাটমেন্ট লাগানো। ইমপ্লান্টের উপর একটি ছোট্ট কানেক্টর লাগানো হয়, যেটাকে অ্যাবাটমেন্ট বলে। পাঁচ নম্বর, ক্রাউন ফিট করা। সবশেষে অ্যাবাটমেন্টের উপর কৃত্রিম দাঁত বা ক্রাউন বসানো হয়। তাহলে ডেন্টাল ইমপ্লান্টের সুবিধাগুলো কি কি? ইমপ্লান্টের সবচেয়ে বড় সুবিধা হলো দেখতে ও অনুভূতিতে একদম প্রাকৃতিক দাঁতের মতো। পাশের দাঁত কাটতে হয় না। সঠিক যত্ন নিলে অনেক বছর, এমনকি এমনকি সারা জীবন টিকে যেতে পারে। চিবানোর ক্ষমতা অনেক বেশি, তাই খাবারের কোনো অসুবিধা হয় না। তারপর ডেন্টাল ইমপ্লান্টের কেয়ার টিপস। ইমপ্লান্ট বসানোর পর প্রতিদিন ব্রাশ ও ফ্লস করা খুবই জরুরি। প্রতি ছয় মাসে ডেন্টিস্টকে দেখিয়ে চেক আপ করাতে হবে। ধূমপান ও অতিরিক্ত চিনি খাওয়া এড়িয়ে চলা ভালো, কারণ এগুলো ইমপ্লান্টের স্থায়িত্ব কমাতে পারে। তাহলে এটাই ছিল ডেন্টাল ইমপ্লান্টের সম্পূর্ণ গল্প। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দাঁতের ডাক্তার। ধন্যবাদ।